বারবার হাত উত্তোলন করা হয়, রফউল ইয়াদাইন করা হয়, এই বিষয়টা সম্পর্কে জানতে চাওয়া হয়েছে।
করা হয়, সম্পর্কে চাওয়া হয়েছে।
আমি আপনাদের খেদমতে এই ব্যাপারে দলিল ভিত্তিক আলোচনা পেশ করি। যুবকদের দৃষ্টি আকর্ষণ করছি, শোনো রে ভাই, তোমরা কথাগুলি নোট করো, কাজে লাগবে তোমাদের।
আকর্ষণ করছি, কাজে লাগবে তোমাদের।
আমরাও বারবার হাত উঠানোর হাদিস পড়েছি, কিন্তু আমরা আমল করি না। কেন করি না শোনো, আমরা শুধু ওই কয়টা হাদিস পড়েই সীমাবদ্ধ থাকিনি, আমরা আরো হাদিস পড়েছি।
কেন করি না শোনো, ওই কয়েকটা হাদিস পড়েই সীমাবদ্ধ আমরা আরো হাদিস পড়েছি,
এই বিষয়ে আরো কত হাদিস আছে সব আমরা যাচাই বাছাই করেছি।
সব আমরা যাচাই বাছাই করেছি।
করে আমাদের ইমামরা সব হাদিস গবেষণা করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সুন্নত, সেই সুন্নত আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন।
ইমামরা গবেষণা করে সুন্নত
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সহিহ বুখারী সহ অনেকগুলি হাদিসের গ্রন্থে উল্লেখ, সাহাবী আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুর একখানা riwayat আমি আপনাদের শোনাই।
শোনাই
বুখারী শরীফের মধ্যে উল্লেখ, তিনি বলেন, রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজা ইফতাতাহা সালাহ রাফাআ ইয়াদাইহি। নবীজি যখন নামাজ শুরু করতেন তখন দুই হাত উত্তোলন করতেন।
হাত উত্তোলন করতেন,
এরপরে নবীজি যখন রুকুতে যেতেন দুই হাত উত্তোলন করতেন, রুকু থেকে দাঁড়ানোর সময় দুই হাত উত্তোলন করতেন, সেজদায় যাওয়ার সময় দুই হাত উত্তোলন করতেন।
উত্তোলন করতেন, উত্তোলন করতেন।
বুখারী শরীফের মধ্যে উল্লেখ, সাহাবী আব্দুল্লাহ ইবনে উমর বর্ণনা করেছেন আল্লাহ রসুল বারবার হাত উত্তোলন করেছেন।
মধ্যে ইবনে উমর বর্ণনা করেছেন বারবার উত্তোলন করেছেন।
আমরাও সেই হাদিস পড়েছি।
আমরাও সেই হাদিস পড়েছি।
আমরা যখন কামিলে হাদিস বিভাগে পড়ি, মুহাদ্দিস হওয়ার জন্য যে ক্লাস, সেখানে এই হাদিসগুলি পড়েছি।
বিভাগে পড়ি, মুহাদ্দিস যে ক্লাস পড়েছে, আমাদের আমাদেরকে পড়াইছেন।
আমাদের উস্তাদগণ, আমাদের শায়েখগণ আমাদেরকে এই হাদিসগুলি পড়াইছেন। কিন্তু খেয়াল করে মনোযোগ দিয়ে কথাগুলি শোনেন।
কিন্তু খেয়াল করে মনোযোগ দিয়ে কথা, সাহাবীর নাম
সাহাবীর নাম আব্দুল্লাহ ইবনে ওমর, এই নামটা মনে রাখবেন, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুমা।
এই নামটা মনে রাখবেন, আব্দুল্লাহ ইবনে আনহুমা।
তিনি এখানে বর্ণনা করলেন আল্লাহ রসুল বারবার হাত উত্তোলন করেছেন, কিন্তু পরবর্তীতে তিনি আরো হাদিস বয়ান করেছেন, যেটা উল্লেখ রয়েছে ইমাম বুখারীর অন্যতম উস্তাদ ইমাম হুমাইদি রহমাতুল্লাহ আলাইহি।
তিনি করলেন বারবার হাত করেছেন, তিনি আরো হাদিস বয়ান করেছেন, বুখারীর অন্যতম উস্তাদ হুমাইদি রহমাতুল্লাহ আলাইহি
সহিহ বুখারীর মধ্যে এক নম্বরে ইমাম হুমাইদির নাম ইমাম বুখারী উল্লেখ করেছেন।
এক নম্বরে বুখারী ইমাম হুমাইদি, ওনার
ইমাম হুমাইদি, ওনার পরিচিতি আমরা সহজে বুঝি, উনি ইমাম বুখারীর উস্তাদ, ইমাম বুখারীর উস্তাদ।
ইমাম বুখারীর ওনার কিতাবের মধ্যে জিলদে সানি
ওনার কিতাবের মধ্যে জিলদে সানি 277 পৃষ্ঠার মধ্যে হাদিস কানা উল্লেখ সহিহ সনদে। ইমাম হুমাইদি ইমাম জুহরি থেকে হাদিস বয়ান করেছেন।
ইমাম হুমাইদি থেকে হাদিস বয়ান করেছেন,
ইমাম জুহরি হযরতে সালিম ইবনে আব্দুল্লাহ থেকে হাদিস বয়ান করেছেন, তিনি আব্দুল্লাহ ইবনে ওমর থেকে হাদিস বয়ান করেছেন।
সালিম বয়ান করেছেন, ওমর থেকে হাদিস বয়ান করেছেন,
রিজালুহু কুল্লুহুম মুআসসাকুন, সবাই বিশ্বস্ত রাবি, মানে সহিহ সনদ।
সবাই মানে সহিহ সনদ।
আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, আল্লাহ রসুলকে আমি দেখেছি গো, ইজা ইফতাতাহাস সালাহ, নবীজি যখন নামাজ শুরু করতেন, রাফা ইয়াদাইহি, নবীজি দুই হাত উঁচা করতেন, আল্লাহু আকবার, উঁচা করতেন।
ওমর বলেন, আল্লাহু আকবার করতেন,
ওয়া ইজা আরাদা আন ইয়ারকা, যখন নবীজি রুকুতে যাওয়ার ইরাদা করতেন, ওয়া রাফা রাসাহু মিনার রুকু, এবং রুকু থেকে যখন নবীজি দাঁড়ানোর এরাদা করতেন, ফালা ইয়ারফাউ, তখন আর নবীজি হাত উত্তোলন করতেন না।
যখন নবীজি ইরাদা করতেন, করতেন, করতেন,
ওয়ালা বাইনা সাজদাতাইনে, এবং দুই সেজদার মাঝেও নবীজি হাত উত্তোলন করতেন না। সুবহানাল্লাহ। সাহাবী আব্দুল্লাহ ইবনে ওমর তিনি প্রথম বয়ান করলেন, দয়াল নবীজি বারবার হাত উত্তোলন করেছেন, কিন্তু পরবর্তীতে বয়ান করলেন নবীজি শুধু তাকবীরে তাহরিমার সময় হাত উত্তোলন করেছেন, এছাড়া আর কখনো হাত তোলেন নাই।
ইবনে ওমর বয়ান করলেন, করেছেন, করেছেন,
বর্ণনা কয়রকম হলো?
রকম হলো দুই রকম।
দুই রকম। এবার আমরা আরেকটু পর্যালোচনা যদি করি তাহলে দেখব আব্দুল্লাহ ইবনে ওমর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকাল শরীফের পরে, পর্দা নেওয়ার পরে কিভাবে নামাজ পড়ছে?
এবার আমরা যদি করি দেখব ইবনে ওমর নামাজ পড়ছে,
উনি কি বারবার হাত উঠাইছে নাকি একবার হাত উঠাইছে?
হাত উঠাইছে।
নবীজি পর্দা নেওয়ার পরে আব্দুল্লাহ ইবনে ওমর যেইভাবে নামাজ পড়েছে আমরা বুঝে নিতে পারি ওটা হলো ফাইনাল, ওটা হলো সুন্নত।
এটা হলো সুন্নত।
মুসান্নাফু ইবনে আবি শাইবার মধ্যে এবং শারহু মাআনিল আসারের মধ্যে কামিল মাদ্রাসার ফিকহ বিভাগে কিতাবটা পড়ায়, যারা মুফতি হয়েছেন তারা এই কিতাব পড়ে মুফতি হয়েছেন।
এবার মধ্যে আসারের মধ্যে পরে মুফতি হয়েছে,
তাহাবি শরীফ নামে খ্যাত সেই কিতাবের মধ্যে সহিহ সনদ উল্লেখ।
সনদ উল্লেখ।
আন মুজাহিদিন রাহিমাহুল্লাহু তাআলা ক্বালা সাল্লাইতু খালফা ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা লাম ইয়াকুন ইয়ারফা ইয়াদাইহি ইল্লা মাররাতান ওয়াহিদা। হযরত মুজাহিদ রাহমাতুল্লাহ আলাইহি তিনি বর্ণনা করেন, আমি আব্দুল্লাহ ইবনে ওমরের পিছনে নামাজ পড়েছি গো, লাম ইয়াকুন ইয়ারফা ইয়াদাইহি ইল্লা মাররাতান ওয়াহিদা, তিনি শুধু একবারই হাত উত্তোলন করতেন, এছাড়া আর কখনো হাত উত্তোলন করতেন না। অর্থাৎ তাকবীরে তাহরিমার সময় শুধু হাত উঠাইছে, এছাড়া আর কখনো হাত উঠাইছে না। এই যে তিনটা হাদিস, আরো আছে অনেক হাদিস, আমি শুধু বোঝানোর জন্য একটা সূত্র আপনাদের সামনে থ্রো করলাম।
থ্রো করলাম।
তিনটা হাদিস, তিনটাই সহি, তিনটা সনদই সহি, তিনটাই আমরা পড়েছি, পরে বুঝেছি বারবার হাত উত্তোলন করাটাও সহি হাদিস, একবার হাত উত্তোলন করাটাও সহি হাদিস, কিন্তু ব্যবধান হলো দয়াল নবীজি প্রথম দিকে বারবার হাত তুলেছেন, এই জন্য সাহাবীরা বারবার হাত তুলেছেন এবং বর্ণনা করেছেন।
সহি, সহি, সহি হাদিস। প্রধান হলো বারবার হাত বর্ণনা করেছেন।
শেষে আল্লাহর নবী নিজেই একবার হাত তুলেছেন, বারবার তুলেন নাই।
তুলেন
এই জন্য আব্দুল্লাহ ইবনে ওমর একবার হাত উঠানোর হাদিস বয়ান করেছে, নিজে ব্যক্তিগতভাবে ওটাই সুন্নত হিসেবে আমল করেছে।
আমল করেছে।
যুবক ভাইরা শোনো, ইসলামের প্রথম যুগে অনেক কিছু নাজায়েজ ছিল, পরে আল্লাহ রসুল জায়েজ বলেছেন।
শোনো, জায়েজ বলেছে, অনেক
অনেক কাজ ইসলামের প্রথম যুগে করা হতো, পরে আবার নবীজি নিষেধ করে দিয়েছেন।
নিষেধ করে দিয়েছেন।
মনে রাখবে, কুরবানির গোশত 3 দিনের বেশি খাওয়া নিষেধ ছিল, পরে নবীজি বলেছে এখন থেকে যতদিন পারো খেতে পারো।
ছিল, পারো,
এখন 3 দিনের বেশি কুরবানির গোশত খাওয়া যাবে না, ওই হাদিস আমল করা যাবে না, ওটা মানসুখ হয়ে গেছে, এটা আগের বিধান।
আমল করা যাবে না। আগের বিধান
সুন্নত হলো 3 দিনের বেশিও কুরবানির গোশত খাওয়া যাবে।
খাওয়া
প্রথম দিকে বিধান ছিল কবর জিয়ারত করা যাবে না, যাবে না। ইসলামের প্রথম দিকে বিধান ছিল কবর জিয়ারত করা যাবে না, যাবে না। কিন্তু পরবর্তীতে আল্লাহর হাবিব বলেছেন, ফাজুরুহা, এখন থেকে তোমরা কবর জিয়ারত করো। অতএব কবর জিয়ারত করা যাবে না, যাবে না। সেই হাদিস এখন আমল করা যাবে না, বরং কবর জিয়ারত করো, এটা এখন আমল করা যাবে। আগের হুকুম আর পরের হুকুম যদি না বুঝেন, তখন আপনাদের মধ্যে সমস্যা দেখা দিবে। শাফি মাযহাবের মুজতাহিদগণ, ওনারা তিনাদের ইজতিহাদ অনুযায়ী বারবার রফউল ইয়াদাইন করার মাসালা দিয়েছেন। অতএব কেউ যদি তিনাদের অনুসরণে বারবার হাত তুলেন, শাফি হিসেবে হাত তুলেন, তাহলে ওনাদের নামাজ হয়ে যাবে। কিন্তু ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এবং তিনার ফতোয়া বোর্ডের ইমামরা এই ব্যাপারে সবচেয়ে চূড়ান্ত গবেষণা করেছেন। রাসূলের সুন্নত যেটা, ওটা আমাদের শিক্ষা দিয়েছেন। এই জন্য হানাফি মাযহাবের অনুসারীরা একবার হাত তুললে তাদের সওয়াব ডাবল হবে। সুবহানাল্লাহ। কারণ এই ইজতিহাদটা হলো বিশুদ্ধ ইজতিহাদ। আর ইমাম শাফির ইজতিহাদ যদিও বিশুদ্ধ নয়, কিন্তু মুজতাহিদের ইজতিহাদে খাতা হলেও একটা সওয়াব হয়। এটাই বিধান। এই জন্য চার মাযহাব হক, হক। উসুলগত দৃষ্টিতে চার মাযহাব হক, হক। কোন মাযহাবকে আমরা বাতিল বলতে পারি না, কারণ সব মাযহাবের প্রতিষ্ঠাতা হলো মুজতাহিদ, ইমাম। ইমাম। আর হানাফি মাযহাব অন্য সব মাযহাবের চাইতে আসাহ, সবচেয়ে গ্রহণযোগ্য বিশুদ্ধ মাযহাব। সুবহানাল্লাহ। এজন্য আমরা বারবার হাত তুলি না, শুধু একবারই হাত তুলি। কথা কি বুঝতে আপনাদের কষ্ট হয়েছে? এবার আমি